আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। এখন আমরা একটা পাঞ্জাবি আয়রন করা আপনাদেরকে দেখাবো। দেখুন, পাঞ্জাবিটির সর্বপ্রথম হাতাটা সুন্দর করে আয়রন করতেছে। এক পাশে হলে অপর পাশে সুন্দর করে নিচ্ছে। দেখুন, এক হাত সেট, তার অপোজিট হাত বা বিপরীত হাত সুন্দরভাবে আয়রন করছে। দেখুন কত সুন্দরভাবে একবারে নতুনের মতো হয়ে যাচ্ছে। দেখুন, একটু পানি ছিঁড়ে নিলেন। এবার সুন্দরভাবে আস্তে আস্তে সে তার কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। আপনারাও চাইলে বাড়িতেই এভাবে করতে পারবেন। দেখুন কত সুন্দরভাবে, কত সূক্ষ্মভাবে কাপড়টা কোনো এলোমেলো হচ্ছে না। দেখুন, এক পাশে হয়ে গেছে, তার বিপরীত পাশে আবার করার জন্য সুন্দরভাবে পজিশন নিয়েছেন এবং কার্যক্রম সুন্দরভাবে করতেছেন। দেখুন, অলরেডি অনেকটাই শেষ। দেখুন, অলরেডি শেষ। সে সুন্দর করে ভাঁজ দিচ্ছেন। দেখুন ভাঁজটা দেখুন, কার পরে কি দিতে হয়। ওকে, দেখুন, ওকে, ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। আসসালামু আলাইকুম।